হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হলো টাকি মাছ দিয়ে ঝিঙ্গে রান্না করা। তো এখানে তোমরা তিনটা ঝিঙ্গা দেখতে পাচ্ছ, এটা এখন আমি কুটে নিব। তো আমার কুটা শেষ, এখন এটা একটা ডালাই ঢেলে নিয়েছি। তো এর ভিতরে দিয়ে দিব কিছুটা কেটে রাখা আলু, এটা আগে থেকে আমি কেটে নিয়েছিলাম সবগুলা। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিব, তার ভিতরে দিয়ে দিব কুটে রাখা ঝিঙ্গেগুলো, ঝিঙ্গে আর আলু। তো এর ভিতরে দিয়ে দিব এখন পরিমাণ মতো তেল। তেল দেওয়া শেষ হলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, যা যা আর কি লাগে। তোমরা তোমাদের জিনিস বুঝে দিবা কতটুকু তোমাদের তরকারি, সেই অনুযায়ী সব পরিমাণ মতো লবণ, হলুদ, তেল এগুলা দিয়ে দিবা। এখন আমি এটা একটু ঝিঙ্গের সঙ্গে মিশিয়ে নিব, লবণ হলুদটা, তেলটা এগুলা। আর আমি তোমরা কিন্তু দেখছো আমি এখানে একটু পানি ব্যবহার করি নাই। তো এই পর্যায়ে দিয়ে দিব আমি ব্লেন্ড করা পেঁয়াজ, ঝাল এগুলা। এখানে রসুন, জিরা পরিমাণ মতো সবই আছে। আর আমরা একটু ঝাল কম খাই, এজন্য মাত্র চার থেকে পাঁচটা ঝালের ভিতরে দেওয়া, কারণ আমার ঘরে বাবু আছে, সে ঝাল খেতে পারে না। তো এটাতে এটাও আমি এর সঙ্গে মিশিয়ে নিব। আর দেখো পানি কিন্তু ছাড়া শুরু করছে, কেউই কিন্তু পানি দিবা না, পানি দিলে কিন্তু অনেক পানি বেড়ে যাবে, তখন এটা শুকাতে অনেক দেরি দেরি হবে। তো দেখো আমি কিন্তু এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখো কতটা পানি ছেড়ে দিয়েছে, এটা আমি কিছুক্ষণ রেখে দিছিলাম, এই জন্য দেখো কতটা পানি ছাড়ছে। এই পানিটা দিয়েই কিন্তু এটা সিদ্ধ হবে, ঝিঙ্গা আলু এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এইটা আমি শুকানো পর্যন্ত এভাবে কষাতে থাকবো। তোমরাও চেষ্টা করবে একটু ভালোভাবে কষানোর, কারণ ভালোভাবে কষালে কি হয় যে ঝিঙ্গের যে গন্ধ ভাবটা আছে এটা তো অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করে একবার দেখবা অনেক মজা লাগবে। তো ঝিঙ্গের যে গন্ধটা ওটা চলে যাবে। আর আমার কিন্তু এখানে ঝোল অনেকটাই কমে কমে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে দিয়ে দেবো আমি টাকি মাছ, এটা আমি আগে থেকে জাল দিয়ে রাখছি, তো সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। আর আমার গলায় কিন্তু একটু সমস্যা হচ্ছে, সবাই কিছু মনে করো না। এখন এটা আমি একটু এর সঙ্গে নাড়িয়ে নিব, আলতো আলতোভাবে নাড়াবা। আমার এটা ভিডিওর জন্য স্পিডে দেওয়া আছে, কারণ জোরে জোরে নাড়ালে কিন্তু মাছগুলা ভেঙে যাবে। তো মাছটা ঝিঙ্গের সঙ্গে একটু মিশে গেলে তারপরে দিয়ে দিতে হবে এর ভিতরে পানি। তো আমি দেখো এটা কিন্তু আমার মিশানো শেষ, এখন পানি দিয়ে দিব। তো যে কড়াইতে মাছ জাল দেওয়া হয়েছিল ওই কড়াইতে একটু সামান্য পরিমাণ পানি দিলাম। বেশি দেওয়ার চেষ্টা করবা না, কারণ <clears throat> বেশি দিলে কিন্তু ঝোলটা অনেক বেশি থেকে গেলে খেতে ভালো লাগবে না। তো আমি এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার বলক চলে আসছে, দেখো আমার কিন্তু তরকারি রান্না করাটা প্রায় শেষ। এখন আর একটু নাড়িয়ে চাড়িয়ে এটা লাবিয়ে ফেলবো। এটা তোমরা লাবাই ফেলে চুলার পরেই রাখার চেষ্টা করবা, তাইলে ঝোলটা আরেকটু কমে যাবে, তখন দেখতেও সুন্দর লাগবে, স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি এখন গ্যাসটা অফ করে দিব আর পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগতেছে, ইয়াম্মি ইয়াম্মি, কত মাখ মানে মাখনের মতো আর কি, কতটা ঘন। এটা এখন পরিবেশন করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করবা, আমাদের ভালোবাসা দিবা। তো সবাইকে এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।